তোকে ছুঁয়েছি আঁধারে লেখিকা ভূমিকা তালুকদার পর্ব তেতাল্লিশ। লিয়ানা নিস্তেজ হয়ে পুরো শরীরের ভার জায়ানের উপর আরোপ করতেই বহিরাগত গুলির শব্দ ভেসে আসে। শব্দটা এতটাই জোরালো ছিল যে জায়ান তৎক্ষণাৎ লিয়ানার কান দুটো চেপে ধরল, যেন শব্দটা লিয়ানা না শুনতে পায়। লিয়ানা এতটাই জায়ানের অন্তঃস্থলে ধ্যানমগ্নে বিভোর ছিল যে দূরস্থ ঝাঁঝালো শব্দটা তার কান অবধি তো পৌঁছালই না, উল্টো জায়ান এহেনভাবে তার কান চেপে ধরায় লিয়ানা বিচলিত হয়ে জায়ানের গাল স্পর্শ করে বলে, কি হলো, এভাবে কান ধরেছেন কেন? জায়ান লিয়ানাকে আরেকটু নরম ছোঁয়ায় জড়িয়ে ধরল। তার দৃষ্টি স্থির তাঁবুর বাহিরে। ওপাশে কিছু স্পষ্ট দেখা না গেলেও জায়ানের চোখ এড়ালো না যে সমুদ্রের বালির উপরে কেউ আছে। ভাবনার মাঝেই থাকাকালীন আরেকটা শব্দ হয়। জায়ান তড়িঘড়ি করে লিয়ানার গোলাপি ঠোঁট জোড়ায় আঙুল ছুঁয়ে হুঁশ করে তাকে চুপ থাকতে ইশারা করে। লিয়ানা কিছুই বুঝল না জায়ান কি বোঝাতে চাইছে তাকে, তাও স্বামীর কথা মান্য করে আর টু শব্দ অবধি করল না। জায়ান একবার নিজের হাতে রিস্টওয়াচের দিকে দৃষ্টি ফেলে সময় দেখে নিল। হ্যাঁ, রাত বারোটা শেষ হয়ে আরেকটা দিন শুরু হয়ে গিয়েছে। জায়ান লিয়ানাকে শুইয়ে দিল নরম কুশনে। জায়ান পাশ থেকে শার্ট গায়ে জড়াতেই লিয়ানা জায়ানের শার্টের কলার চেপে ধরে প্রশ্ন করে বসে, কোথায় যাচ্ছেন? জায়ান ছোট্ট করে লিয়ানার কপালের মাঝে শুষ্ক ঠোঁট স্পর্শ করে বলে, কোথাও না সুইটহার্ট, ঘুমিয়ে পড়। মিথ্যা বলবেন না, আমি আপনার চোখ দেখলে বুঝতে পারি। আমার মধ্যে যে একটা বিশেষ ক্ষমতা আছে তা কি আপনি জানেন না? আমি মানুষের চোখ দেখলে বুঝতে পারি তার মনে কি চলে। আপনি বাহিরেই যাবেন, আমিও যাব, নিয়ে চলুন। সুন্দর মুহূর্ত নষ্ট কেন করলেন? জায়ান একটু ঝুঁকল লিয়ানার দিকেই। দুজনের মাঝে দূরত্ব ম্লান করে জায়ান নরম পুরুষালী কণ্ঠে বলে, আচ্ছা, মন পড়া শিখলি কবে থেকে? কবে এত বড় হলি লিন? আমার বোঝার ক্ষমতা হয়েছে বুঝি তোর? কেন হবে না উকিল সাহেব, প্রত্যেকটা স্ত্রী যে তার স্বামীর মন পড়ার ক্ষমতা নিয়ে জন্মায়। আপনি জানেন না আমি যে আপনার পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি? জায়ান ভ্রু নাচিয়ে চোখ ছোট করে বলে, ওরে, কে বলল এসব তোকে? আপনার সুন্দরী বুড়ি বলেছিল একদিন আমাকে, যার পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা, আমি নাকি তার কপালে আছি। তো জি ম্যাডাম, অনেক হয়েছে মন পড়াপড়ি। অবশ্য মনের মনই কোঠায় যার বাস, সে যদি আমার মন নাই পড়তে পারে, তাহলে তো ভুবনমোহিনীতে আর কারো সাধ্যই নেই এই পাথর মন ভেদ করার। জায়ানটা বড্ড কঠিন কথা বলে। লিয়ানা এত গভীরভাবে বুঝতে পারে নাকি? সে তো খরস্রোতা নদীর জোয়ার বুঝতে পারে, তবে মহাসাগরের ঘূর্ণিপাক কী করে বুঝবে?
ছোট্টবেলা থেকে লিয়ানার মা তাকে সবসময় বুঝিয়ে এসেছে, এত মিশুক হোস না লিয়ানা, তুই মানুষকে যতটা বিশ্বাস করবি, কাছে টানবি, মানুষ ততটা বিশ্বাসের যোগ্য না। তবে কে শুনে কার কথা, লিয়ানা তো যার সাথে ভাব জমাতো তার সাথে মন প্রাণ উজাড় করে বিশ্বাসের আসনে বসিয়ে দিত। তবে কখনো যদি কারোর কথায় আঘাত পেত চুপ থাকতে পারত না, তাকেও দু চার কথা শুনিয়ে দিত, তিক্ত কথা। পরে আবার নিজেরই মন খারাপ হতো, ইস আমি কি বেশি বাজে ব্যবহার করে ফেলেছি নাকি? যদিও লিয়ানা তার বান্ধবীদের সাথে বেশি রাগ করত, সবসময় মেরিন আর রিমা এসেই রাগ ভাঙাতো। খানবাড়ির সকলের সাথে রাগ করত। মাইশা, আরিশা, রিহান রাগ হলেই দরজা বন্ধ করে বসে থাকতো, সকলে হাতে পায়ে ধরে রাগ ভাঙাতে হতো। তবে কেন এখন রুলস ব্রেক করছে লিয়ানা? সবার জন্য এক নিয়ম, জায়ানের জন্য কেন তা ভিন্ন? সে যেন চাইলেও মন ভারী করে বসে থাকতে পারে না সামনে থাকা মানুষটার থেকে। মার খেয়েও মন ছুটে যায় তার পিছু। যদি ভালো থাকার আরেক নাম জায়ান হয়, তাহলে সে মানুষটার কড়া কথা মেনে নিয়েও ভালো থাকতে পারবে লিয়ানা, ভালোবাসতে পারবে, বিশ্বাস করতে পারবে। বড় আম্মুর বলা একটা কথা মনে করে লিয়ানা মৃদু হাসল, সুখ কখনো মানুষের পিছু নেয় না রে মা, মানুষই সুখের পিছু নেয়। অথচ দেখ, মানুষ দুঃখের ছায়া না মাড়াতে চাইলেও দুঃখ পিছু ছাড়ে না। লিয়ানা গা ছাড়া স্বভাব দেখে প্রায়শহ বলতেন, নারীদের কোমলতা কঠোরতা দুটোই থাকতে হয়, তুই কেন বুঝিস না, কবে বুঝবি? নিজের ছায়াকেও বিশ্বাস করতে নেই, আর তুই? জায়ানের ওষ্ঠের ভাবসা ধোয়ায় ধ্যান বিঘ্নিত হলো ঊনবিংশতি লিয়ানার। দেখল জায়ান ভ্রু উঁচিয়ে তাকেই দেখছে। কি সুন্দর চাহনি, লোকটা রেগে থাকলে যেন আরও সুদর্শন লাগে তার কাছে। আর এত কোমল চাহনি তো ছুরির ন্যায় বুকের মণিকোঠায় বিঁধে যায়। গাল দুটো কেমন লাল রঙা হয়ে গিয়েছে তার। একটু দুষ্টু হেসে বলে, আপনি এত হ্যান্ডসাম কেন? জায়ান তাঁবুর চেইনটা খুলছিল, তবে লিয়ানার এমন কথায় হাত স্থির রেখে ঘাড় ঘুরিয়ে একটু অবাক না হয়ে বলল, মিসেস লিয়ানা খানের হাজব্যান্ড তো তাই। কি বললেন শুনতে পাইনি, আবার একবার বলবেন? জায়ান বুঝতে পারল লিয়ানা ইচ্ছে করে শোনার ভান ধরেছে। ঠোঁট কামড়ে তাঁবুর চেইনটা খুলে বাক্য ছুঁড়ে চলে যায় সে। এক মৃত বাগানের মধ্যিখানে ফুটে থাকা সাদা গোলাপের প্রেম তো তাই বোধ হয়। জায়ান বাহিরে বেরিয়ে সি বিচের দিকে হাঁটা দিল। খালি পায়ে বালির উপর হেঁটে চলছে। শার্টের হাতা গুটিয়ে হাঁক ছেড়ে ওঠে, তুই না হয় রাত পেঁচা মানলাম, তাই বলে মেয়েগুলোর ঘুমের বারোটা তো বাজাচ্ছিস, আর আমার রোমান্সেরও। এতদিন জানতাম মেয়েরা হিংসুক হয়, এখন দেখি তোরা এর তিন double. It's very bad manners Marco.
মার্কো সমুদ্রের পাড়ে পা ভিজিয়ে বন্দুক তাক করে রেখেছে পানির মাঝ বরাবর। রাতের আধারেই মার্কো ওয়ার্কআউট করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এমনিতেও মার্কোর ঘুম খুবই কম, হাতে গোনায় দুই তিন ঘন্টা ঘুমোবে আর সারা রাত জেগে কাজ করবে। তাই তো নাদিয়ারা মার্কোর নিক নেম রেখেছিল রাত প্যাঁচা। নাদিয়া তো ভেবেই পায় না মার্কো ঘুমায় কখন, একটা মানুষের ঘুম এত পাতলা হয় কি করে। জায়ানকে আসতে দেখে মার্কো বন্দুকটা নামিয়ে বুক পকেটে রেখে দিল। ঘাড় অবধি বড় বড় চুলগুলো কেমন বাতাসে উড়ে বেড়াচ্ছে মার্কোর। চোখের পাপড়ি না ফেলে জায়ানের দিকে তাকিয়ে আছে। মার্কো তেমন কারোর কথা শোনে না, তবে বিপরীতে আবার জায়ানের সকল সিদ্ধান্তে অটল থাকে। তা না করে কি করবে, ভাই হয় যে। হ্যাঁ ভাই, ভার্সিটিতে জায়ানের হাতে যেদিন তুমুল মার খেয়েছিল সেদিন প্রথমবারের মতো নাদিয়ারা মার্কোর মুখে হাসির রেখা দেখেছিল। সবাইকে অবাক করে দিয়ে ভার্সিটির গ্যাং লিডার মার্কোর মার খেয়েও বিপরীতে জায়ানের দিকে হাত বাড়িয়ে দিয়ে একটা কথাই বলেছিল, ভাই হবি আমার ভাই। জায়ান মার্কোর গা ঘেঁষে এসে দাঁড়াতেই মার্কো পকেট থেকে একটা সিগারেট ধরিয়ে জায়ানের দিকে দেয়। জায়ান মাথা এপাশ ওপাশ নাড়ায়, সে খাবে না। একটু পিছিয়ে শুকনো বালির ওপরে বসে পড়ে। মার্কো গিয়েও সেখানে বসে। জায়ান সমুদ্রের জলে চোখ ফেলে গম্ভীর স্বরে বলে, ঠোঁটের কোণে এখনও মধু লেগে আছে, নিকোটিনের ধোঁয়ায় তা হারাতে চাই না। মার্কো কপাল তিন ভাঁজ করে হাত দুটো বালিতে রেখে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস টানল। মার্কো যদি ঠিকভাবে হাসতে জানতো তাহলে সে এখন খিলখিলে হাসত। তবে পুরুষদের যে এভাবে হাসা মানা, এমন হাসি শুধু নারী ঠোঁটই মানায়। মার্কোর ওষ্ঠাধর চেপে ধরে পরক্ষণে নিঃশ্বাস ছেড়ে বলে, মধু? হুম, তোর তো আবার পার্সোনাল মধুর চাক আছে। এর জন্যই তো বলি ইদানিং জায়ানের চোখে মুখে মধুময় দৃষ্টি, নাজুক হাসি কই থেকে আসে। শালা শুয়োর, এত যদি বুঝিস তাহলে মুড খারাপ করালি কেন? ওয়েট ওয়েট, আমি আবার কি করলাম ভাই? কি করিসনি সেটা বল। তোর জন্যে আমার রোম্যান্সের সানডে মানডে ক্লোজ হয়ে গিয়েছে। সরি বস, এখন যত দোষ মার্কো ঘোষ। কানে দেখালে দু চার ঘা পড়লে না দোষ ভুল বিবেচনা করার আর শিখে যাবি মাদারবোর্ড। মার্কো ঠোঁট বাঁকিয়ে হাত দিয়ে চুলের শিশির বিন্দুগুলো ঝেড়ে আগ্রহ স্বরে বলে ওঠে, ইতালি যাওয়ার কথা লিয়ানা জানে? বলেছিস? না। এখনও বলিসনি কেন? মন খারাপ করবে যে, কষ্ট পাবে। মেয়েটাকে রেখে আমি কিভাবে যাই বলতো? আর কোনো অপশন নাই জায়ান, লিয়ানাকে নিতে পারবি না তুই ভালো করেই জানিস। আর ইতালি যেতেই হবে আমাদের। এলেনার সাথে কথা বলছি আমি। নুরির বদলে এলেনা যাবে, নুরি থাকবে লিয়ানার কাছে। অনেকটা দিন তো মার্কো, মেয়েটা থাকতে পারবে না আমাকে ছাড়া। মার্কো জায়ানের কাঁধে হাত রাখলো, ভরসা দিল। তবে জায়ানের পাথর হওয়া নিষ্ঠুর মনটা কখন যে নিষ্ঠুরতার ভুলে চিন করে উঠল। এমন শব্দধ্বনি কেন কানে আসছে? এমনটা হওয়ার কথা ছিল না কোনো কালেই। তরঙ্গধ্বনিটা বাড়তে লাগলো। এ কেমন অনুভূতি যার মানে জায়ান আজ অবধি বুঝতে পারল না, তবে তাই হলো।
রাতের শেষ প্রহর, মেরিন শুয়ে আছে মিসেস হাবের অপর পাশে। এত রাত হলো তাও ঘুমাতে পারছে না, শুধু কই মাছের মতো বিছানায় নড়ে চড়ে উঠছে। এতবার ঘুমানোর চেষ্টা করেও পারছে না। এদিকে মিসেস হান হাতির সুর ফেলে ইয়া বড় বড় করে কেমন নাক ডেকে ডেকে ঘুমোচ্ছেন। এনার নাক ডাকার শব্দ এতটাই যে দেয়াল ফেটে শব্দ বের হওয়ার নাই। তবে বিশাল এম্পায়ার মজবুত দেয়াল, সাউন্ডপ্রুফ বলে মনে হয় বেঁচে গিয়েছে। হাবিজাবি চিন্তা মাথায় ঘুরপাক খাওয়ার ফলে মধ্যরাতেও ঘুম হলো না তার। রাত জাগলে যে পেটে খিদে পায়, পেটের ভেতরটা কেমন মুচড়ে মুচড়ে উঠছে। আর পারল না মেরিন, শোয়া থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। জানালার থাই দিয়ে বাইরে চোখ পড়তেই দেখল কতগুলো কালো পোশাক পরা লোক পুরো এম্পায়ার পাহারা দিচ্ছে। দিনের বেলা শুধু দুজন লোক থাকে, অথচ রাত হলে কেন এতগুলো হাতির মতো গার্ডস কড়া নজরে রাখে তা ভেবে পায় না মেরিন। যেন এটা কোনো সাধারণ বাড়ি না, মনে হয় কোনো গুপ্তধন লোকানো। ভেতর থেকে ভয়টা এখনও পুরোপুরি কাটেনি তার। রাত হলে নিজের সাথে হওয়া ঘটনাটা নাইটমেয়ার হয়ে হানা দিতে থাকে প্রতিনিয়ত। মেরিন দুর্বল প্রকৃতির মেয়ে না, তাও সেদিনের পর থেকে কেমন ভেতরে ভেতরে কুঁকড়ে ওঠে। তার জায়গায় অন্য কেউ হলে হয়তোবা পাচারকারীদের হাত থেকে বেঁচে ফিরতে পারত না। হাত দিয়ে হাঁটু সমান চুলগুলো পেঁচিয়ে বড় খোপা করে নিল। কিচেনের কাছে গিয়ে ফ্রিজ খুলে খাবার বের করবে, তবে হঠাৎ সিঁড়ির দিকে চোখ পড়তেই কিসের যেন ছায়া দেখতে পাই। লম্বা ভয়ার্ত নয়নে সামনে এগিয়ে নিচু স্বরে বলে ওঠে, কে কে? উপরের করিডোর দিয়ে যেন কোনো ছায়ামূর্তি ছায়া নজর কাড়ল। শ্বাস ভারী হয়ে উঠল মেরিনের, বুকের মধ্যে সাহস সঞ্চার করল। বাইরে কড়া পাহারা, বাইরে থেকে কেউ ঢুকতে পারবে না। এম্পায়ার শুধু তিনজন আছে তারা, মেরিন, মিসেস হান আর সাদা চামড়ার লোকটা, মানে অ্যালেক্স। অ্যালেক্স অত্যাধিক ফর্সা গড়নের হওয়ার কারণে তার কাছে কেমন ফ্যাকাশে লাগে। পুরুষ মানুষ হবে শ্যামবর্ণা, এমন সাদা চামড়ায় কেমন চোখ ঝলসে যায়। দুই তলার দিকে পা বাড়ালো মেরিন। অ্যালেক্স অসুস্থ, মিসেস হান ঘুমোচ্ছে, তবে এত রাতে কাকে দেখল সে? যদি বিপজ্জনক কেউ হয়, ক্ষতি করে তাদের, তাহলে চেঁচিয়ে উঠবে, গার্ডদের ডাকবে। সেই ভেবেই দোতলার করিডোর পেরিয়ে এগোতে লাগলো। তবে হুট করে কেউ যেন বাঁ পাশ দিয়ে তাকে ধাক্কা মেরে ভারী পায়ে হেঁটে চলে যাচ্ছে। ম্যানশনের করিডোরে লাগানো হালকা জ্বলে ওঠা সোনালি লাইটের আলোয় পেছন থেকে দেখে চিনে ফেলল মেরিন, এটা যে অ্যালেক্স। তবে এভাবে ভাবলেশহীন হাঁটার কারণ বুঝতে পারল না। কিছুটা ভয় অনুভূতি সৃষ্টি হলো, দাঁড়িয়ে রইল ঠাঁই হয়ে। দেখল অ্যালেক্স করিডোরের শেষ সীমানায় গিয়ে আবার তার দিকে আসছে। মুহূর্তেই মেরিনের ঠোঁট ফাঁক হয়ে যায়, ঠোঁট গলে এক ছোট্ট বাক্য বের হয়ে আসে, হাই হাই, লোকটার কি ঘুমের মধ্যে হাঁটার অভ্যাস আছে নাকি? অ্যালেক্স মেরিনকে পাশ কাটিয়ে যাবে তৎক্ষণাৎ মেরিন অ্যালেক্সকে সশব্দে ডেকে উঠে সামনে এগিয়ে আসতেই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে বসে। হুট করে মেরিন অ্যালেক্সের বুকের উপর হুমড়ে পড়তেই অ্যালেক্সের ঠোঁট ছুঁয়ে যায় মেরিনের কপাল। যেন মুহূর্তে অ্যালেক্স পৃথিবীর সবচেয়ে ভঙ্গুর জিনিসকে ছুঁয়ে ফেলেছে।
নিঃশ্বাস আটকে এলো মেরিনের। অ্যালেক্সের জোরে ধাক্কা মেরে ফেলে দিল ঠান্ডা ফ্লোরে। অ্যালেক্স ধপ করে পড়তেই চোখ মেলে তাকিয়ে সামনে মেরিনকে দেখে হুঙ্কার দিয়ে ওঠে, ফাক, আমি পড়লাম কি করে? মেরিন শুকনো ঢোক গিলে বলে ওঠে, আপনি ঘুমের মধ্যে হাঁটছিলেন। তুমি এখানে এসেছো কেন? চিল্লাচ্ছেন কেন? আমি ভেবেছিলাম ডাকাত হবে। মেরিনের কথায় অ্যালেক্স ঠোঁট কামড়ে উঠে দাঁড়িয়ে পড়ে। হাতে খুব জোরে ব্যথা পেয়ে বসে আছে। তোমাকে শুধু শুধু বোকা বলি না আমি, যাও এখান থেকে। মেরিনের মনের ভিতর রাগ জমে উঠল। একে তো মেরিনকে এখানে মিথ্যা বলে রেখে দিয়েছে, আবার কি তেজ দেখাচ্ছে। সেদিনও মেরিন তাকে দেশে পাঠানোর কথা বলল, আর এলেক্স জবাব দিল, আপাতত তোমাকে মেইড বলে পরিচয় দিয়ে দিয়েছি, হুট করে কিছু করা পসিবল না, সময় লাগবে। সে তো চুপচাপ শুনল। আর আজ একে তো ঘুমের মধ্যে হাঁটে, আবার তার কপালে চুমু বসিয়ে দিল। মেরিনের খুব রাগ হলো, এটা যে তার ফার্স্ট কিস ছিল। দম আটকে অ্যালেক্সের দিকে চোখ তুলতেই অ্যালেক্স ভ্রু উঁচিয়ে বলে, কি দেখছো, যাও, আর এত রাতে রুম থেকে বের হবে না একদম। মেরিন আর কিছু বলল না, হাঁটা ধরল বিপরীত পাশে। খুব করে কান্না পাচ্ছে তার। সিঁড়ি বেয়ে নামতে নামতে নিজের গায়ের ওড়না দিয়ে চার আঙুল সমান কপালটা ঘষতে লাগলো। ঘষে ঘষে লাল বানিয়ে ফেললো। একটা বিধর্মী লোক হয়ে তাকে কি করে ছুঁয়ে দিল? না, এটা একদমই ঠিক হলো না। আচ্ছা, এখন কি তার পাপ হবে? ভোরের প্রথম আলো যখন দিগন্তের কিনারে উঁকি দেয়, সমুদ্র যেন এক দীর্ঘশ্বাস ফেলে জেগে ওঠে। আকাশে ধূসর নীল রং গলে ধীরে ধীরে কমলালেবুর মতো মোলায়েম সোনালি হয়ে ওঠে। দূরের গাংচিলেরা ডানার ঝাপটায় আঁকে সূর্যের পথে ছোট ছোট ধবধবে সাদা দাগ, যেন আকাশের গায়ে কবিতা লেখা কোনো গোপন প্রেমপত্র। চল বাইক রাইডে, যে জিতবে ক্যান্ডেল লাইট ডিনারের বিল তার। মার্কো চোখের রোদ চশমা খুলে এক ভ্রু উঁচিয়ে চোখ স্থির রেখে তাকালো নাদিয়ার পানে। কি বললি আবার বল? নাদিয়া হাত গোল করে মুখের সামনে নিয়ে কেশে বলল, কানে কম শুনিস কবে থেকে? বলেছি যে জিতবে বিল তার। মার্কো ঠোঁট কামড়ালো। বাইক রাইড করে আজও পর্যন্ত নাদিয়ার জিতার কোনো নামগন্ধ নেই। জানে মার্কোই জিতবে, আর ইচ্ছে করে ডিনারের বিলও তার ক্রেডিট কার্ড থেকে দেওয়াবে। তার নতুন কি? মার্কো বলল, ফাইন, এবার আমারও একটা শর্ত আছে। নাদিয়া নড়ে চড়ে উঠে জবাব দিল, উম কি? যে হারবে সে একটা চুমু খাবে। মার্কোর হঠাৎ এমন কথায় নাদিয়া হতবাক হয়ে চোখ বড় বড় অবিশ্বাসের ন্যায় তাকালো, বিষম খেলো। নাদিয়ার এমন হাল দেখে মার্কো একটু ঝুঁকে নির্দ্বিধায় বলে, আমার বাইককে? What rubbish, কাকে? এখন কি তুইও কানে কম শুনছিস নাকি? নাদিয়া দাঁত কটমট করে নিজের হাই হিল দিয়ে মার্কোর পায়ের উপর রেখে চাপ প্রয়োগ করলো। নাদিয়া জানে মার্কো ও শব্দ উচ্চারণটুকু করবে না, হলেও তাই তামাটে মুখবয়বে পড়ল না কোনো ব্যথার ছাপ। নাদিয়া নাক ফুঁসিয়ে বলে ওঠে, কুকুর, শিয়াল, বনপাঠা, তোর কোনোদিন বিয়েই হবে না। কথা শেষ না করেই নাদিয়া গটগট করে সামনে অগ্রসর হতেই চোখ পড়ল জায়ান লিয়ানা তাদের দিকে আসছে। মার্কো গাড়িতে হেলান দিয়ে নির্বিঘ্নে হিস করে বলে, তাই তো বলি এই মেয়ের বিয়ে কেন হচ্ছে না? নিজের অভিশাপ নিজের উপর ডেঞ্জারাসভাবে পড়েছে। So sad.
সকালের ব্রেকফাস্ট শেষ করে সকলেই প্যারিসের উদ্দেশ্যে রওনা হয়। দু ঘন্টার জার্নিতে লিয়ানা সিটে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছিল। কখন যে চোখ লেগে গিয়েছিল খেয়াল নেই তার। গাড়ি প্যারিসে প্রবেশ করতেই ট্রাফিক সিগন্যাল পড়লে হঠাৎ ব্রেক কষে ধরে জায়ান। আচমকা গাড়ি থেমে যেতেই লিয়ানা চোখ কষলে নাকে মন মাতানো সেই ব্লিড you Chanel পারফিউমের ঘ্রাণে শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠতেই দেখে লিয়ানার মাথা জায়ানের ফর্সা লোমহীন বুকে। লোকটা সবসময় শার্টের দুটো বোতাম খুলে রাখে, তবে সে তো গাড়ির সিটে ছিল, এভাবে জায়ানের কোলে কিভাবে এলো? উফ, লোকটাকে নিয়ে আর পারা যাচ্ছে না। লিয়ানা গাড়ির স্টিয়ারিংয়ে গা হেলালো, গাড়ি চলছে না। আশেপাশে তাকিয়ে দেখল সিগন্যালয়ে বসে আছে তারা। যদিও গাড়ির গ্লাস লাগানো, বাহির থেকে ভেতর কিছুই দৃশ্যমান না। তাও লিয়ানা লজ্জা পেল, দাঁত দিয়ে অধর চেপে ধরে বলে, আপনি কি বলুন তো আমায় কোলে কেন উঠিয়েছেন? কেন? পজিশনটা একদম পারফেক্ট বেবি, ফিল চলে আসে। তুইও ফিল নে। গাড়ির মধ্যে কী সব বলছেন? লিয়ানার নজর পড়ল জায়ানের কণ্ঠনালীর দিকে, কেমন যেন কাঁপছে, ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে রইল। জায়ান লিয়ানার টপের কলার দু আঙুলে ধরে নিজের মুখের কাছে টেনে আনলো। তাদের মধ্যেখানে সমস্ত দূরত্ব চুকিয়ে নিকষ কালো মণিজোড়া ঘোর লাগিয়ে মাতাল কণ্ঠে বলল, গাড়ি, what's problem? You know sweetheart, বিদেশি মানুষ গাড়িতেও এক্কা দোক্কা খেলে। পাহাড়, সমুদ্রের ঘোড়ায়, কিচেন, সিঁড়ি, দোলনা, রাস্তা, ম্যানহোল, ইন এভরিহোয়ার, যেখানে সুযোগ পায় সেখানেই লোডশেডিং জ্বালিয়ে দেয়। তুই চাইলে আমরাও। লিয়ানা কান দুটো লাল হয়ে গরম হয়ে উঠল। জায়ান বাক্যে শেষ করার আগে লিয়ানা জায়ানের মুখ চেপে ধরে নিল। আরেক হাত কপালে রেখে শ্বাস টেনে বলল, আপনার বডিতে যে প্রতিনিয়ত বিদ্যুতের গতিতে কারেন্ট চলাচল করে তা আমি বুঝতে পেরেছি। মুখে তালা মারুন। গোবরেও পদ্মফুল ফোটে আর জলজ্যান্ত প্রমাণ তোর মাথা। এতদিনে একটা রাইট কথা বললি। জায়ান লিয়ানার ললাটে হাতের গরম স্পর্শ দিতে লিয়ানার পুরো শরীর শিরশির করতে লাগলো। জায়ান ঝুঁকে লিয়ানার কানে হিসহিসিয়ে বলে, বেব, আমার বডিতে যতটুকু কারেন্ট আছে তা দিয়ে পুরো প্যারিসের আলো জ্বালানো সম্ভব। বেড পারফরমেন্সও করে বুঝলি নাকি? লিয়ানা জায়ানের এমন লাজহীন কথার পাল্টা জবাবে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, নাইট অন করার জন্য নিশ্চয়ই আমার আঙুলের একটা ইশারাই যথেষ্ট। এবার বলুন কার পাওয়ার বেশি? ইতিমধ্যে গাড়ির সিগন্যাল অন হতেই সব গাড়ি স্টার্ট দিয়ে সামনে যেতে লাগলো। জায়ান লিয়ানার চুল ধরে নিজের বুকের সাথে লিয়ানাকে মিশিয়ে নিয়ে গাড়ি স্টার্ট দেয়। লিয়ানা লাজুক হেসে গাড়ির গ্লাস গলে বাইরে দৃষ্টি ফেলতেই দেখতে পায় একটা বাইক তাদের সোজাসুজি। বাইকটা একটা ছেলে চালাচ্ছে, পিছনে একটা মেয়ে ছেলেটার কোমর জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে। দৃশ্যটা লিয়ানার মন কাড়ল। লিয়ানার কখনো বাইকে চড়ার মন চায়নি, এমন তো অনেক দেখেছে, তবে এখন কেন ছন্নছাড়া হৃদয়খানা এদের মতো ভালোবাসার মানুষের সাথে খোলা আকাশের নিচে বাইক রাইড করে শীতল বাতাস উপভোগ করতে মন চাইছে। লিয়ানা মৃদু হেসে জায়ানের দিকে দৃষ্টি ফেলতেই জায়ান গাড়ি চালাতে চালাতে লিয়ানার দিকে না তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, বাইকে চড়বি? মন চায়? আশ্চর্য, জায়ানকে তো লিয়ানাকে কিছু বললই না, তাও বুঝে গেল মন কি লিয়ানা পড়তে পারে নাকি জায়ান পারে। লিয়ানা জায়ানের জাল দেওয়া চুলে আঙুল ঢুকিয়ে আঙুলের ডগায় তা পেঁচাতে পেঁচাতে বলল, আমি কোনোদিন বাইকে চড়িনি। I know, নতুন কিছু বল, উঠতে চাস? লিয়ানা কপালে চার ভাঁজ তুলে ভোরকে জবাব দিল, আপনি কি করে জানেন? আজব তো। আমি কি জানি না সেটা জিজ্ঞেস কর, লিস্ট দিতে পারবো। জায়ান হঠাৎ ব্রেক কষে ফেরারিটা দাঁড় করিয়ে দেয়। তবে লিয়ানা কিছু বুঝতে পারার আগেই জায়ান গাড়ির ডোর ওপেন করে নেমে পড়ে। লিয়ানা নেমেই দেখতে পায় একটা আধুনিক কাচে মোড়া বিশাল ভবন, একটা শোরুম। শোরুমের সামনে লম্বা ফুটপাত জুড়ে গভীর নীল আর সাদা রঙের বিএমডাব্লিউ মোটরেটের লোগো বেশ চোখে পড়ে। দেয়ালে বড় করে লেখা ব্র্যান্ডস্ট্র্যাক মোটর প্যারিস। সামনেই পুরো অংশটা ফ্লোর টু সিলিং গ্লাস দিয়ে বানানো, ফলে ভেতরের উজ্জ্বল আলো আর বাইকের সারিগুলো বাইরে দাঁড়িয়ে থাকা ক্রেতাদের নজরে পড়ে যায়। লিয়ানা মাথায় হাত রেখে জায়ানের দিকে তাকায়। জায়ান তৎক্ষণাৎ লিয়ানার হাত ধরে টেনে ভেতরে নিয়ে যেতেই শোরুমের ম্যানেজার জায়ানকে চিনতে পেরে হ্যান্ডশেক করে নেয়। এদিকে লিয়ানা হাঁ করে দেখতে থাকে রূপালি, কালো, নীল, মেটালিক ধূসর রঙের B M W G S R T S hundred R R M series বাইকগুলো শোপিসের মতো দাঁড়িয়ে আছে। ম্যানেজার জায়ানকে সব ব্র্যান্ডের বাইকগুলো ঘুরে ঘুরে দেখাতে থাকে। ম্যানেজার বললেন, এখানে প্রায় পঞ্চাশটার মতো বাইক আছে। লিয়ানাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে বলে, তোকে কি এখানে মোমের পুতুল হয়ে দাঁড়িয়ে থাকতে এনেছি নাকি? কি করব আমি? কিছুই না। বেশ, তুই যে বাইকে হাত রাখবি তোর স্বামী সেই বাইকে তোকে উঠিয়ে পুরো প্যারিস রাইড দিবে। যদি মন চায় সবগুলো কিনে নিতে পারি, চাইলে পুরো শোরুম। লিয়ানা ঠোঁট বাঁকালো। জায়ানের হাতে নিজের পার্লের পাসটা ধরিয়ে দিয়ে সামনে এগিয়ে গেল। হাত দিয়ে চুল নাড়িয়ে পেছনে ফিরে ভ্রু নাচিয়ে হাসালো, হ্যাঁ, মানি পাওয়ার। লিয়ানা কেটিএমে হাত রাখতেই জায়ান ম্যানেজার থেকে বাইকের চাবি নিয়ে লিয়ানার সামনে এসে গালে ছোট্ট চুমু খেয়ে পাওয়ার অরা মিশিয়ে বলে, yes darling, you are absolutely right. রাতটা যেন আজ আর শেষ হচ্ছিল না। প্যারিসের আকাশে একটা পাতলা কাচের চাদর জড়িয়েছিল। শহরের আলোগুলো নরম হয়ে আসে। জায়ান হেলমেট পরে বাইক রাইড করছে। কেটিএমের ইঞ্জিনের গুঞ্জন। লিয়ানার মাথায় আরেকটা হেলমেট, জায়ানকে ধরে বসে আছে পিছনে। চোখে হালকা অবিশ্বাস। আজকের দিনটা কিভাবে এমন হঠাৎ করে এলো সে নিজেকেই বুঝতে পারল না। এত ভালো লাগছে, শীতও লাগছে, তাও ভালো লাগছে। সারাদিন জায়ানের সাথে ঘুরলো। প্যারিস শহর সুন্দর জানতো, তবে এতটাও যে মন মাতানো তা কাছ থেকে না দেখলে লিয়ানা কখনোই জানতো না। যদিও জায়ান লিয়ানাকে স্ট্রিট ফুড খাওয়াবে না বলে মানা করছিল, তাও লিয়ানা জেদ ধরে কত কিছু খেয়ে নিয়েছে।
Waffle, hot dog, crepe, pancake. Zayan কিছু খেলো না, শুধু রাতে রেস্টুরেন্টে গিয়ে ডিনার করে শ্যাডো এম্পায়ারের উদ্দেশ্যে বাইক চালিয়ে যাচ্ছে এক মনে। হঠাৎ রাস্তার পাশে একটা আইসক্রিম শপ দেখতে পেয়ে লিয়ানা চিল্লিয়ে জায়ানের কানের পর্দা ফাটাতেই জায়ান বাইক থামিয়ে বলে, কি এভাবে বাইক থামাতে বলছিস কেন? আইসক্রিম খাবো। জায়ান এবার বেশ রেগে গেল। মুহূর্তে রাগান্বিত স্বরে বলে ওঠে, ঠান্ডা লেগে যাবে, খেতে হবে না। আপনি এনে দিবেন নাকি না? না বলেছি তো। আপনি আমার কথা কোনোদিনও শোনেন না কেন? চোখে লাগে না বুঝি? জায়ান অবাক দৃষ্টিতে লিয়ানার দিকে দৃষ্টি ফেলল। কপালের শিরাগুলো মুহূর্তে ফুলে উঠল। চোখ জোড়া এতটাই লাল বর্ণ ধারণ করেছে যে এখনই মণিকোঠা ভেদ করে বেরিয়ে আসবে। জায়ান বাইক ছেড়েছে স্কুল লাইফে, তারপর আর বাইকের নাম অবধি নেয়নি। লিয়ানার জন্য দীর্ঘ বারো বছর পর আজ আবার বাইকে পা রাখল, আর সে বলে তার কথা নাকি শোনে না। জায়ান নিজের হাতের হেলমেটটা রাস্তায় ছুঁড়ে মারল। হেলমেটের গ্লাস ভাঙতেই লিয়ানা আঁতকে উঠল, ঠোঁট উল্টালো, ঠোঁট জোড়া তীরতীর করে কাঁপতে লাগলো। লিয়ানা বাইকের গায়ে হেলান দিয়ে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে রইল। তাকাবে না জায়ানের দিকে, একদমই না। চোখে জল জমতে দিবে না, কিছুতেই না। মন শক্ত করে দাঁড়িয়ে রইল। জায়ান নিজেই নিজের চুল খামচে ধরে রাগ নিয়ন্ত্রণে এনে লিয়ানাকে বাইকের সাথে ঠেসে ধরল। পেশিবহুল শরীরটা দিয়ে ঘিরে ধরল লিয়ানাকে। চোখে যেন লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে। পরক্ষণে চোখ বন্ধ করে আবার খুলে শান্ত চোখে তাকালো। কিছুদিনের জন্য ইটালি যাব আমি। লিয়ানা তড়িৎ গতিতে কপাল ভাঁজ করে বলে ওঠে, কই ইতালি? কেন হঠাৎ ইটালি কেন যাব আমরা? কি কাজ? জায়ান লিয়ানার হাতের পিঠের উপর নিজের হাত ভর করে বলে ওঠে, আমরা না, আমি। মাসখানেক হতে পারে বা তারও কম। তোকে নিতে পারবো না আমি, এখানেই থাকবি। I have not any option right now. চোখের কোণে সেই জলটা জমিয়ে রেখেছিল, পড়তে দেয়নি, তাই এবার গাল বেয়ে গড়িয়ে পড়ল। জায়ানকে ছাড়া এক মুহূর্ত লিয়ানার শ্বাস আটকে আসে, অস্থির লাগে। সে কিভাবে পার করবে এতগুলো দিন? মনের ব্যথা চাপা দিয়ে শান্ত স্বরে বলে, ও আপনার যদি কষ্ট না হয় আমারও হবে না। জায়ান চোয়াল শক্ত করল, লিয়ানার গাল বেয়ে পড়া জলে চুমু খেয়ে নিল। লিয়ানার বুক ফেটে কান্না পেল খুব। দহন জ্বালা সহ্য করতে না পেরে কি থেকে কি ভেবে প্যানিক করে জায়ানের পকেট থেকে বন্দুকটা বের করে জায়ানের বুক বরাবর ঠিক যেখানে হৃদস্পন্দন অনবরত উঠানামা করে সেখানে ধরল। জায়ান এক বিন্দু নড়ল না। ঘাড়টা কাত করে লিয়ানার অশ্রুসিক্ত নয়নে অপলক দৃষ্টি ফেলে বলে, চালা। লিয়ানা সরিয়ে নিল হাত। ভেতরে জমে ওঠা চাপা ব্যথাগুলো হালকা করতে জায়ানের অপলক দৃষ্টিতে সেও এক নাই তাকিয়ে গঙিয়ে বলে ওঠে, আমার অনেক রাগ হচ্ছে, মেরে ফেলতে ইচ্ছে করছে আপনাকে, তবে তা আমি পারবো না।
তবে আমাকে পাথর বানাবেন না উকিল সাহেব, না হলে একদিন আপনাকে ভালোবাসা বন্ধ করে দিব। এতক্ষণ স্থির দাঁড়িয়ে থাকলেও জায়ান একটু নড়ে উঠল। লিয়ানার কথাটা কানে প্রতিধ্বনি হলো বারবার। ভালোবাসা বলতে দুনিয়াতে কিছু হয় না, এটাই জানতো জায়ান। তবে লিয়ানার কথায় আচমকা বিদ্যুৎ চমকানোর মতো ভেতরটা ভার হয়ে এলো কেন? তবে মুখের রেখা কিঞ্চিত পরিবর্তন না করে বলে, আচ্ছা কবে? সেই দিনটা ঠিক কবে লিন? লিয়ানা কোনো প্রত্যুত্তর করল না। কি বলবে সে? মুখ ফসকে কি না কি বলে দিয়েছে, তা কি ইহকালেও সম্ভব নাকি? নিজেকে আয়ত্তে রাখার যথেষ্ট চেষ্টা করতে থাকে, দম বন্ধ হয়ে আসছে। জায়ানকে জড়িয়ে ধরে মন খুলে কাঁদতে ইচ্ছে করছে। পুরুষ মানুষ কি করে চোখের জল না ফেলে থাকতে পারে? তার যে বড্ড কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এই বুঝি নিঃশ্বাসটা আটকে আসবে। কিন্তু অশ্রু কি আর বাধা মানে? সেই গাল বেয়ে ফোঁটা ফোঁটা নোনা জল বেয়ে পড়ছে। তাও লিয়ানা স্বাভাবিক কণ্ঠে বলে, সেই দিন বন্ধ করে দিব আপনাকে ভালোবাসা, সত্যি। যেদিন পৃথিবী তার ঘূর্ণন বাঁক করা ভুলে যাবে, নক্ষত্ররা আর আলো দিবে না, সূর্য রাতে উঠবে, মৃত ফুলেরা মরে যাবে, ব্যাটারি একশো দুই পার্সেন্ট হবে, ফেব্রুয়ারি মাসে তিরিশ তারিখ আসবে, ছায়ামূর্তিরা কথা বলতে পারবে, যেদিন সময় থেমে যাবে আর যেদিন আমার দেহটা মাটিতে মিশে যাবে, আমি মরে যাব। Yes, I will die, then I will stop loving you. বলে লিয়ানা কুঁকড়ে উঠে কেঁদে ফেলে অঝরে। তবে শেষ বাক্যটা হজম করতে না পেরে জায়ান একটা চড় বসিয়ে দেয় লিয়ানার গালে।